আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল বিভাগের সকল ছাত্রছাত্রীদের আন্তরিকভাবে অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুগণ, আজকে আমরা আলোচনা করব জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স প্রথম বর্ষ রাজনৈতিক তত্ত্ব পরিচিতি। বিষয় কোড হচ্ছে 211909। এটি সকল বিভাগের জন্য প্রযোজ্য। আজকে আমরা রাজনৈতিক তত্ত্ব পরিচিতি সাজেশন ক বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর আলোচনা করব। রাষ্ট্রবিজ্ঞান হল সর্বশ্রেষ্ঠ বিজ্ঞান, উক্তিটি কার? রাষ্ট্রবিজ্ঞানকে সর্বশ্রেষ্ঠ বিজ্ঞান হিসেবে আখ্যা দিয়েছেন কে? রাষ্ট্রবিজ্ঞান হল সর্বশ্রেষ্ঠ বিজ্ঞান, উক্তিটি এরিস্টটলের। রাষ্ট্রবিজ্ঞানের জনক বলা হয় কাকে, অথবা রাষ্ট্রবিজ্ঞানের জনক কে? উত্তর, রাষ্ট্রবিজ্ঞানের জনক বলা হয় এরিস্টটলকে। ঐতিহাসিক পদ্ধতির প্রবর্তক কারা, অথবা রাষ্ট্রবিজ্ঞান অধ্যয়নে ঐতিহাসিক পদ্ধতির দুজন প্রবক্তার নাম লেখো। উত্তর, ঐতিহাসিক পদ্ধতির প্রবর্তক J S Mill, Karl Marx, Freeman, Seeley প্রমুখ। এখানে আমি চারজনের নাম বললাম, আপনারা পরীক্ষার প্রশ্নতে যে কয়জনের নাম উল্লেখ থাকবে সে কয়জনের নাম লিখবেন। রাষ্ট্রের উপাদান কয়টি? রাষ্ট্রের উপাদান চারটি। রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান কোনটি? রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ, এখানে যুক্তরাষ্ট্র হবে, এখানে যুক্ত হবে না, শুধু রাষ্ট্রের গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে সার্বভৌমত্ব। আপনারা ওটা ক্লিয়ার করে নেবেন। সার্বভৌমত্ব হলো রাষ্ট্রের চূড়ান্ত ইচ্ছা, এটি কার উক্তি? উত্তর, সার্বভৌমত্ব হলো রাষ্ট্রের চূড়ান্ত ইচ্ছা, এটি ইউলুবির উক্তি। রাষ্ট্র শব্দটি কে প্রথম ব্যবহার করেন? রাষ্ট্র শব্দটি নিকোলো মেকিয়াভেলি ব্যবহার করেন। রাষ্ট্রের উৎপত্তি সংক্রান্ত সঠিক মতবাদ কোনটি? রাষ্ট্রের উৎপত্তি সংক্রান্ত সঠিক মতবাদ ঐতিহাসিক বা বিবর্তনমূলক মতবাদ।
ইংল্যান্ডের গৌরবময় বিপ্লব সংঘটিত হয় কখন অথবা কখন গৌরবময় বিপ্লব হয়েছিল? ইংল্যান্ডে গৌরবময় বিপ্লব সংঘটিত হয়েছিল 1688 খ্রিস্টাব্দে। জন অস্টিন কোন গ্রন্থে আইনগত সার্বভৌমত্বের ধারণা ব্যক্ত করেন? উত্তর, John Austin Lectures on Jurisprudence গ্রন্থে আইনগত সার্বভৌমত্বের ধারণা ব্যক্ত করেন। আইনের তিনটি উৎস উল্লেখ করো। আইনের তিনটি উৎস হল প্রচলিত প্রথা, বিচারকের রায়, আইনগত আইনের বিভাগ। স্বাধীনতার তিনটি রক্ষা কবচ উল্লেখ করো। স্বাধীনতার তিনটি রক্ষা কবচ হল, এক হচ্ছে গণতন্ত্র, দুই হচ্ছে আইনের শাসন, তিন হচ্ছে স্বাধীন বিচার বিভাগ। ফরাসি বিজ্ঞানী জ্যাঁ জ্যাক রুশোর। অধিকারের সর্বশ্রেষ্ঠ রক্ষা কবচ কোনটি? অধিকারের সর্বশ্রেষ্ঠ রক্ষা কবচ হল আইন। ন্যাটাস শব্দের অর্থ কি? ন্যাটাস শব্দের অর্থ জন্ম বা বংশ। জাতীয়তাবাদ কি? জাতীয়তাবাদ একটি রাজনৈতিক মতাদর্শ। রুলিং ক্লাস গ্রন্থটির রচয়িতা কে? রুলিং ক্লাস গ্রন্থটির রচয়িতা হচ্ছে গেইটানো মস্কা। পলিটিক্যাল পার্টিস গ্রন্থটির রচয়িতা কে? পলিটিক্যাল পার্টিস গ্রন্থটির রচয়িতা রবার্ট মিসেলস। ক্ষমতা স্বতন্ত্রীকরণ মতবাদের প্রবক্তা কে? ক্ষমতা স্বতন্ত্রীকরণ মতবাদের প্রবক্তা হচ্ছে মন্টেস্কু। আমলাতন্ত্রের জনক কে? অথবা আদর্শ আমলাতন্ত্রের জনক কে? উত্তর, আমলাতন্ত্রের জনক হচ্ছে ম্যাক্স ওয়েবার। আমলাতন্ত্রের দুটি বৈশিষ্ট্য লেখো। আমলাতন্ত্রের দুটি বৈশিষ্ট্য হল, এক নম্বর হচ্ছে পদশোভার নীতি, দুই নম্বর হচ্ছে লাল ফিতার দৌরাত্ম্য।
সক্রেটিস, প্লেটো এবং এরিস্টটল এরা কোন যুগের দার্শনিক, অথবা এরিস্টটল কোন যুগের দার্শনিক? তিনটে একসাথেও আসতে পারে, আলাদা আলাদাভাবেও আসতে পারে। পরীক্ষায় আপনারা যেভাবে আসবেন উত্তর কিন্তু একটাই হবে। সক্রেটিস, প্লেটো, এরিস্টটল এরা প্রাচীন যুগের দার্শনিক ছিলেন। প্রাচীন যুগের দার্শনিক ছিলেন। প্লেটো একাডেমি প্রতিষ্ঠা করেন কত সালে? প্লেটো একাডেমি প্রতিষ্ঠা করেন 387 খ্রিস্টাপূর্বাব্দে। ভার্চু is knowledge উক্তিটি কার? ভার্চু is knowledge উক্তিটি হচ্ছে সক্রেটিসের। The Republic গ্রন্থটি কে লিখেছেন? The Republic গ্রন্থটি লিখেছেন প্লেটো। এরিস্টটল কর্তৃক প্রতিষ্ঠিত শিক্ষা প্রতিষ্ঠানটির নাম কি? এরিস্টটল কর্তৃক প্রতিষ্ঠিত শিক্ষা প্রতিষ্ঠানটির নাম হচ্ছে লাইসিয়াম। এরিস্টটলের মতে উত্তম সরকার কোনটি? এরিস্টটলের মতে উত্তম সরকার হচ্ছে পলিটি বা মধ্যতন্ত্র। মধ্যযুগ অরাজনৈতিক উক্তিটি কার? মধ্যযুগ অরাজনৈতিক উক্তিটি হচ্ছে অধ্যাপক ডাইনিং এর। The politics গ্রন্থটির রচয়িতা কে? The politics গ্রন্থটির রচয়িতা হচ্ছে এরিস্টটল। দুই তরবারি তত্ত্বের প্রবক্তা কে? দুই তরবারি তত্ত্বের প্রবক্তা সেন্ট অগাস্টিন। মধ্যযুগের এরিস্টটল বলা হয় কাকে, অথবা কাকে মধ্যযুগের এরিস্টটল বলা হয়? উত্তর, মধ্যযুগের এরিস্টটল বলা হয় সেন্ট টমাস অ্যাকুইনাসকে। লকের মতে সম্মতি কত প্রকার? এখানে লকের মধ্যে দেওয়া আছে, পুরো নাম হচ্ছে জন লকের মতে সম্মতি কত প্রকার। শুধু লক থাকতে পারে, যেটা থাকবে আপনারা সেভাবে উত্তর করবেন। লকের মতে সম্মতি দুই প্রকার, যথা এক নম্বর হচ্ছে প্রকাশ্য সম্মতি আর দুই নম্বর হচ্ছে অপ্রকাশ্য বা মৌন সম্মতি।
The Prince গ্রন্থটি কে লিখেছেন? The Prince গ্রন্থটি লিখেছেন নিকোলো ম্যাকিয়াভেলি। প্রিয় বন্ধুগণ, আমরা আজকে এ পর্যন্তই শেষ করব। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং কী রকম ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা যদি কোনো উপকৃত হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।